এআই এআই দিয়ে কি না করা যায়, ডেমোটা দেখেন, তারপরে বিস্তারিত বলতেছি।
আপনাদের আহ, ছোট কুড়ি পাইকা গ্রামে মাদক বন্ধ কবে হবে?
আমাদের গ্রামের মাদক কখনো বন্ধ হবে না।
এরকম এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন, দুই মিনিট সময় নেবে। আপনি একদম ফ্রি কস্টে ভিডিও তৈরি করতে পারেন। আপনি চাইলে আপনার চেহারা দিয়েও ভিডিও তৈরি করতে পারেন। আপনি চাইলে আপনার ভাই ব্রাদার এবং কি যে কোনো নারীর চেহারা দিয়েও ভিডিও করতে পারেন। জাস্ট লিখে দিবেন, সব কিছু হয়ে যাবে। ভয়েস আপনাকে দিতে হবে না, সম্পূর্ণ এআই ভয়েস সহকারে ভিডিও তৈরি করবে। আর এই ভিডিওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম এআই দিয়ে আগামীতে আরো ভিডিও ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা আমরা স্ক্রিনে দেখে এবং শিখে নিই।
ভিডিও তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটি ওপেন করার সময় আপনাকে বলবে জিমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করার জন্য, ফ্রি করে নেবেন। তারপর এখান থেকে চ্যাট জিপিটিকে ওপেন করবেন। করার পর এখানে আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এরকমভাবে প্রম্পট আপনাকে লিখতে হবে। তো আমি একটি প্রম্পট লিখতেছি, দেখেন ফ্রেন্ডস, এই যে দেখেন আমি এখানে কি লিখলাম, একজন মেয়ে সাংবাদিক হাতে মাইক্রোফোন নিয়ে একজন বৃদ্ধকে প্রশ্ন করলো আপনাদের এলাকা সম্পর্কে, মাদক সম্পর্কে, এবং এখান থেকে সুন্দর একটি প্রম্পট তৈরি করে দেওয়ার জন্য। আর অবশ্যই এখানে কি লিখলাম যে সবকিছু কিন্তু বাংলাতে ইংরেজিতে হবে, শুধু প্রম্পটগুলা বাংলাতে হবে। তাই এখান থেকে প্রম্পট লিখে দিল। আমি এখান থেকে প্রম্পটকে চাপ দা ধরবো এবং নিচে এটাকে পুরোটাকে কপি করব। তো দেখেন আমি এখান থেকে আমি কিন্তু এই যে ওকে, আমি এখান থেকে এই যে পুরোটা কপি করলাম। এখন কিন্তু আমার চ্যাট জিপিটির কাজ শেষ। এখন আমি চলে যাব গুগলে, আর গুগলে গিয়ে লিখতে হবে যেমনটা আপনি লিখবেন গুগল ল্যাবস ফ্লো। উপরে দেখতেছেন লেখা রয়েছে গুগল ল্যাবস ফ্লো। এখান থেকে আপনি এই যে উপরে ফ্লোতে একটা ট্যাপ করবেন, ওকে। তারপর এখান থেকে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজার, আপনাকে তারা নিয়ে যাবে। নেওয়ার পরে এই যে এরকমভাবে চলে আসবে। এখান থেকে খেয়াল করে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, আদারওয়াইজ শিখতে পারবেন না। এই যে ক্রিয়েট উইথ ফ্লো, এখানে একটা ট্যাপ করবেন। অবশ্যই এটা কিন্তু ফ্রি, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো এখানে আমি একটা ট্যাপ করলাম। আবার তারা এখানে কি বলতেছে, লোডিং নিচ্ছে, এবং এখানে লেখা রয়েছে নিউ প্রজেক্ট। তো আমি এখানে নিউ প্রজেক্ট, আমি এই ভিডিওটা একটু আগে তৈরি করেছিলাম, যার এখনো ডেমোটা রয়েছে। তো এখান থেকে জাস্ট কিছু করব না, এখান থেকে জাস্ট আপনি এখানে দেখেন লেখা রয়েছে এই যে এখানে টেক্সট টু ভিডিও, এখানে যদি ট্যাপ করেন এখানে দেখেন টেক্সট টু ভিডিও রয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম রয়েছে। প্রথম টেক্সট ভিডিও, আপনার লেখা দিয়ে ভিডিও তৈরি করা, তারপরে আপনার ফ্রেম টু ভিডিও, তারপরে এখানে দেখেন অনেকগুলো রয়েছে, অর্থাৎ আপনার ছবি দিয়েও কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। তো আমি এখানে অটোমেটিক যেটা রয়েছে টেক্সট টু ভিডিওতে রাখবো, কারণ আমি এখন এখান থেকে আর কোনো পরিবর্তন আনতে চাচ্ছি না, ওকে। আর এখান থেকে যদি উপরে দেখেন ট্যাপ করেন তো ডটের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, এখানে আপনাকে কোনো ধরনের ট্যাপ করতে হবে না। তো এখানে আপনার প্রম্পটটা লিখে এই যে দেখেন, এই যে ওকে, আমি এখানে লিখে এখন জাস্ট এটাকে আমি এই যে অ্যারো চিহ্নতে ট্যাপ করবো। আমি কিন্তু জাস্ট কি করলাম, প্রম্পট লিখলাম, কিচ্ছু করলাম না, জাস্ট এখানে ট্যাপ করব আর অপেক্ষা করতে থাকেন। আপনার এই লেখাটা সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু ভিডিও তৈরি করে দেবে, তাই দুই মিনিট অপেক্ষা করতে থাকেন। ফ্রেন্ডস, আমি বলতেছিলাম এক থেকে দুই মিনিট, কিন্তু এক মিনিটের আগে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেল। আর এখানে দেখেন এই যে ভিডিওটা তৈরি হয়ে গেল। ভিডিওর উপর একটা টাচ করবেন এবং উপরে লেখা রয়েছে একটা ডাউনলোডের চিহ্ন রয়েছে, এই যে ডাউনলোডটা,
আপনাদের এলাকার কেউ কি নাই যারা মাদক বন্ধের জন্য এগিয়ে
এই যে দেখেন এখানে একটা ট্যাপ করেন এবং অরিজিনাল একটা ট্যাপ করে এটাকে ডাউনলোড করে দেবেন। আমি অরিজিনাল ট্যাপ করলাম। এখন দেখেন আমি চলে যাচ্ছি ডাইরেক্ট গ্যালারিতে। এই নিয়ে দুইটা ভিডিও আমি তৈরি করলাম, এই যে গ্যালারিতে চলে আসলো। আর এখান থেকে এখন আমি এটা চালু করব। তো দেখেন চালু করতেছি,
আপনাদের এলাকার কেউ কি নাই যারা মাদক বন্ধের জন্য এগিয়ে আসতে পারে?
না, সবাই মাদকাসক্তদের ভয় পায়, তাই চুপ থাকে।
কেমন হলো এই ভিডিওটা? এরকম ভাবে আপনি তৈরি করতে পারেন একদম ইজি, সিম্পল, সহজভাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।